আজকে আপনাদেরকে বলবো খুব সহজে পরী সাধনা কিভাবে করতে পারবেন। মানে আপনারা যারা পরী সাধন করতে চান তারা কিভাবে তাড়াতাড়ি সাধনা করতে পারবেন শুধু একদিনে। আমি যে নিয়মটা আজকে আপনাদের বলবো, একদিনে পরী সাধনা করতে পারবেন। তো সাধনার বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে শুনুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো বন্ধুরা, আজকে অনেকদিন বাদে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি, কারণ আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার জন্যে আমি ভিডিও করতে পারিনি, সেজন্য আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না। তো এখন থেকে আপনাদের মাঝে প্রায় প্রতিদিনই ভিডিও দেওয়া হবে। তো আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করছি সেটা হচ্ছে পরিসাধন। আপনারা অনেকে আছেন যে পরিসাধনা করতে চান কিন্তু আপনারা করতে পারছেন না। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেছেন আপনারা চালানের মাধ্যমে পরিসাধন নিতে চেয়েছিলেন, কিন্তু আপনাদের কাছ থেকে যেসব কবিরাজ যে তান্ত্রিক টাকা নিয়েছে চালান করার জন্যে, কিন্তু আপনারা হয়তো তাদের কাছ থেকে চালান পাননি। তো সেই জন্য বলছি যে আপনারা যারা পরি সাধনা করতে চান কারোর কাছ থেকে চালানি বিদ্যা নিতে হবে না। তো আপনারা এটা যদি করতে পারেন আপনাদের একদিনেই এই সাধনা হয়ে যাবে। আর এটা হ্যাঁ, এটা কিন্তু মুসলিম পরি নয়, এটা আপনার হচ্ছে হিন্দু সমাজের পরি। তো এটা আপনারা একদিনেই করতে পারবেন। আর এটা যারা আপনারা বিয়ে শাদী করেছেন তারাও করতে পারবেন, যারা বিয়ে শাদী করেননি তারাও করতে পারবেন। তো এটা আপনারা সবাই করতে পারবেন। যদি আপনাদের বাড়িতে স্ত্রী থাকে তবুও এটা কোনো অসুবিধা হবে না। এটা আপনাদের যে অনেকে বলেন যে যে স্ত্রী থাকলে পরে সাধনা করা যায় না, সে আসলে পরে সে মানে অন্যরকম একটা মেলামেশা করবে, তো সেটার কোনো ভয় নেই। এই সাধনাটা আপনাদের যারা স্ত্রী আছে তারাও করতে পারবেন, আর যারা বিবাহ করেনি তারাও করতে পারবেন। এটা একদিনে হবে। এবার সাধনাটা করতে কী কী জিনিস লাগবে আর কিভাবে করতে হবে, কী মন্ত্র লাগবে, আমি সম্পূর্ণ আপনাদের বলে দেবো। তো এই সাধনাটা করতে আপনাদের প্রয়োজন হবে রুদ্রাক্ষের মালা, পাঁচ রকম পাঁচটা ফল, পাঁচ রকম পাঁচ কালারের মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি এসবের প্রয়োজন হয়, আতর মানে সুগন্ধিত আর কি সেন্ট এসবের প্রয়োজন হয়, সেটা সকলে আপনারা জানেন, তবু আমি ভালো করে বলে দিচ্ছি। আপনারা নেবেন একটা রুদ্রাক্ষের মালা নেবেন, পাঁচ রকমের পাঁচটা ফল নেবেন, পাঁচ কালারের পাঁচটা মিষ্টি নেবেন, ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের প্রদীপ কিংবা আপনার হচ্ছে তিলের যে তেল হয় তিলের তেলের প্রদীপও দিতে পারেন। আর লাগবে আপনার হচ্ছে দুটো পায়রা বা কবিতর। এই সাধনাটা যেখানটা আপনি করবেন এটাকে করতে হবে আপনাকে শ্মশানে, না হলে নদীর তীরে বা নদীর ধারে। সে আপনার শ্মশানেও করতে হবে, নদীর ধারে বসেও করতে পারবেন। আপনি যে নদীর ধারে বসবেন, যেখানটায় বসবেন সেখানটায় যেন একটা বড় সাইজের যেন গাছ থাকে, মানে একটা বড় গাছ যেন থাকে, সেই গাছের নিচে বসে আপনারা করবেন। প্রথমে আপনারা, আমি একটা নকশা বলে দিচ্ছি, আপনার রক্তচন্দন নেবেন, মানে লাল চন্দন। লাল চন্দন দিয়ে আপনি যেখানটায় বসবেন সেখানটায় একটা মানে জল ছিটিয়ে একটা আসন তৈরি করবেন। সেখানটায় রক্তচন্দন দিয়ে তিন কোণা মানে ত্রিভুজ একটা নকশা তৈরি করবেন, শুধু ত্রিভুজ। ত্রিভুজ তৈরি করে তার মাঝখানে আপনি যে মন্ত্রটা জপ করবেন সেই মন্ত্রটা ওখানটায় লিখে রাখবেন, মানে ত্রিভুজের মাঝখানে ওই মন্ত্রটা লিখবেন। লিখে আপনারা দুটো পায়রা নেবেন, দুটো পায়রা ওখানটায় বলে দিয়ে সেই রক্তটা ওখানটায় দেবেন। দিয়ে যে মন্ত্রটা আমি বলে দেবো সেই মন্ত্রটা আপনারা এক হাজার আটবার জপ করবেন ওখানটায় বসে। এক হাজার আটবার জপ করবেন। আপনাদের এক হাজার বার জপ হলে সে আপনি যার নামে যে পরিণামে আপনি বসবেন সে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। আর এই কর্মটা করার সময় অবশ্যই আপনাদের দেহবন্ধন, গা বন্ধন, ওই ঘেরা বন্ধন, এগুলো আপনার যত বন্ধন আপনাদের জানা আছে সম্পূর্ণ আপনারা করে রাখবেন, কারণ এটা আপনাদের শরীরকে রক্ষা করবে। তো মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনে রাখবেন। ওং হিরিং সু রতিপ্রিয়ে সাহা, এই মন্ত্রটা আপনারা জপ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো সাধনা করতে গেলে গুরুর অনুমতি নিতে হয়, তো আপনারা বুঝে শুনে আপনারা সাধনা করবেন। জয় গুরু, জয় বা কাল ভৈরব।